আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। কিছু শব্দ এবং গ্রামার যেটা জরুরি ওইটা নিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে কোরআনের অনুবাদ করছি। আপনারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। ভিডিওটা যদি আপনারা বারবার দেখেন এবং অনুশীলন করেন তাইলে আপনারা সহজে কামিয়াব হবেন। সুম্মা অতঃপর, আমি সূরা মুমিনুন থেকে পড়ছি 31 নম্বর আয়াত। সুম্মা অতঃপর আনশানা, আনশানা হলো আমরা সৃষ্টি করলাম, না মানে হেনে আমরা, সবসময় কোরআনে যখন না থাকে এটা আমরা হয়। সুম্মা অতঃপর আনশানা আমরা সৃষ্টি করলাম, মিমবাদিহিম তাদের পরে, মিমবাদি মানে পরে, হিম মানে তাদের। এই জায়গায় সুম্মা অতঃপর আনশানা কর্তা হলো আমরা সৃষ্টি করলাম, তাহলে কর্তা হলো আমরা, তাহলে মিমবাদিহিম তাদের পরে, মিমবাদি মানে পরে, হিম মানে তাদের, তাইলে এখানে কর্তা হলো আমরা আর এখানে হিম মানে তাদের, তারা হবে না, কারণ আমরা তারা একই সেন্টেন্সে দুইবার হয় না। সুম্মা অতঃপর আনশানা আমরা সৃষ্টি করলাম, আমরা সৃষ্টি করলাম মিমবাদি পরে, হিম মানে তারা, তাহলে আমরা সৃষ্টি করলাম তাদের, আমরা সৃষ্টি করলাম মিমবাদি পরে তারা, আমরা সৃষ্টি করলাম পরে তারা হয় না, তাদের। সুম্মা অতঃপর আনশানা আমরা সৃষ্টি করলাম মিমবাদিহিম তাদের পরে, কর্নান মানে জেনারেশন, আখরিন অন্য জেনারেশনকে আমরা সৃষ্টি করলাম। এখানে আল্লাহ বলছে সুম্মা অতঃপর আনশানা আমরা সৃষ্টি করলাম মিমবাদিহিম তাদের পরে। এখানে তাদের পরে বলতে আল্লাহ নুহ নবীর কথা আগে বলছে, নুহ নবীর পরে, এখানে মিমবাদিহিম তাদের পরে, এখানে তাদের বলতে নুহ নবীর পরে, কর্নান জেনারেশন আখরিন অন্য জেনারেশনকে সৃষ্টি করলাম। আল্লাহ এর আগে নুহ নবীর কথা বলছে এবং এরপর বলছে নুহ নবীর পরে আমরা অন্য জাতিকে সৃষ্টি করলাম। ফা আরসালনা, এই যে আমরা প্রেরণ করলাম, আরসালনা আমরা প্রেরণ করলাম, এই যে আনশা আ, আনশা না আমরা সৃষ্টি করলাম, এখানে আনশা না, না মানে আমরা, আমরা সৃষ্টি করলাম, আবার এখানে আরসালনা আমরা প্রেরণ করলাম, ফিহিম তাদের মধ্যে। আল্লাহ বলছে যে নুহ নবীর পরে আমরা অন্য জাতিকে মানে পাঠালাম। ফা আরসালনা আমরা প্রেরণ করলাম, ফিহিম তাদের মধ্যে, রসুলান রসুলকে, মিনহুম তাদের মধ্য থেকে, রসুল সবসময় ওই জাতির মধ্য থেকে আসছে। আন যে ওবদু ইবাদত করো আল্লাহ আল্লাহকে, মা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন ইলাহান কোনো ইলা নেই, গয়রহ তাকে ছাড়া। এরপর হলো যে নুহ নবীর পরে আল্লাহ হলো অন্য জাতিকে প্রেরণ করছে, তারপর হলো যে তাদের মধ্যে আল্লাহ তাআলা রসুল পাঠাইছে। ফা আরসালনা আমরা প্রেরণ করলাম, ফিহিম তাদের মধ্যে, রসুলান রসুলকে, মিনহুম তাদের মধ্য থেকে, আন যে উবুদু ইবাদত করে। এখানে রসুল বলছে যে ইবাদত করে আল্লাহ আল্লাহকে, মা মানে নেই, লাকুম তোমাদের জন্য, মিন ইলাহিন কোনো ইলা গয়রহ তাকে ছাড়া। তারপর রসুল বলছে যে মানে আল্লাহকে ছাড়া কোনো ইবাদতকারী নেই। আ কি ফাতবে লানা, আ মানে কি প্রশ্ন করার জন্য, ফাতবে লানা তবে কি না, তাত্তাকুন তোমরা কি মুত্তাকি হবে, তবে কি তোমরা মুত্তাকি হবে না, একথা রসুল বলছে জাতিকে, তার কওমকে। কলা তিনি বললেন, কলা মানে তিনি বললেন, কলা তিনি বললেন আলমালাও, এই যে কলা মানে তিনি বললেন, কিন্তু কর্তাটা হইলো আলমালাও, যেহেতু এটার উপর পেশ আছে, প্রথম যখন পেশ থাকে এটাই কর্তা। কলা তিনি বললেন, যদি এটা না থাকতো তাহলে তিনিই বলতেন, আর যেহেতু আল মালাউ আছে দলপতি বলছে, এখানে কাজটা দলপতি করছে। ওয়াকাল আল মালাউ দলপতিরা বলল, মিন কমিহি তাদের কম থেকে, আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে, ওয়াকাজ্জাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, বিলিকাইল আখিরাতি, লিকই মানে মোলাকাত, আল আখিরাতি আখিরাতের মোলাকাতকে যারা হলো যে অস্বীকার করেছে, ওয়া এবং আতরফনাহুম আমরা তাদেরকে প্রদান করলাম অনেক অনেক মানে হলো যে সুখ সমৃদ্ধি দিচ্ছি। ও এবং আতরফনাহুম আমরা সুখ সমৃদ্ধি দিলাম, ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে। তারা ওয়াকলা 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 সে বলল, সে বলতে আলমালাউ দলপতিরা বলছে, এটা কর্তা হইল দলপতিরা, দলপতিরা বলল মিন কমিহিম তার কম থেকে দলপতিরা বলছে, আল্লাহ জিনা কাফার ওই দলপতিরা হলো যে কুফুরি করেছে এবং তারা বলছে ওয়াকাজ্জাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, বিল্লিকা ইল আখিরাতি আখিরাতে যে মানে হলো যে আখিরাতকে যে মোলাকাত করবে ওইটা তারা অস্বীকার করেছে। ওয়া এবং আতরফ না হোম আমরা তাকে সমৃদ্ধশালী করলাম। কোরআনে একটা শব্দ আছে মুত্রফিহা, তার সমৃদ্ধ, মুত্রফিহা হইল তার মধ্যে যারা সমৃদ্ধশালী ছিল, মুত্রফিহা। তা যাই হোক, ওয়া এবং আতরফ না, ওয়া এবং আতরফ না আমরা সমৃদ্ধশালী করলাম, এখানে না মানে আমরা, আর সমৃদ্ধশালী করলাম হুম তাদেরকে, ফিল হায়াতির দুনিয়া দুনিয়ার জীবনে। এখানে আল্লাহ কোন জাতির কথা বলছে এটা স্পষ্ট নয়, হইতে পারে এটা যেহেতু মানে নুহ নবীর পরের জাতির কথা বলছে, নুহ নবীর পরে আসছে হলো আদ জাতি, সামুদ জাতি, শোয়েবের জাতি। তো এখানে আল্লাহ ওই জাতির নাম বলে নাই, কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে যে পরে বলা হয়েছে তাদেরকে বিকট শব্দ দিয়া মানে আমি ধ্বংস করলাম। বিকট শব্দ দিয়ে ধ্বংস করা হয়েছিল সামুদ জাতিকে। আবার কোনো কোনো তাফসিরকারকরা বলেন এটা আদ জাতি হইতে পারে, শোয়েবের জাতি হইতে পারে, আবার সামুদের জাতি হইতে পারে। এটা মানে এখানে মানে আল্লাহ নাম বলে নাই।
এবং এই তিনটা জাতি সমৃদ্ধশালী জাতি ছিল। ওয়া আতরফ না হোম, আমরা সমৃদ্ধশালী করলাম তাদেরকে, ফিল হায়াতির দুনিয়া, দুনিয়ার জীবনে। মা, আচ্ছা মা মানে না, তারা বলছে মা না হাজা এটা ইল্লা বাশারুন মিসলুকুম, মা মানে হেনে মা, মা শব্দের অর্থ না, হাজা মানে এটা, ইল্লা যখন ইল্লা থাকে ইল্লা ও না মা ও না, তাইলে না এটা ব্যতীত, এটা কেবলই বাশারুন মানুষ, মিসলুকুম তোমাদের অনুরূপ। ওই উম্মত বলছে যে সে তো তোমাদের মতোই মানুষ। ইয়াকুলু সে খায়, মিম্মা হইতে যা কিছু, তাকুলু না তোমরা খাও, তা মানে হলো তুমি, তাকুলু না মানে তোমরা খাও, মিনহু তা থেকে, ওয়া এবং ইয়াশরবু, ইয়া মানে সে, ইয়াশরবু সে পান করে, মিম্মা হইতে যা কিছু, তাশরবু না তোমরা পান করে, হ্যাঁ তা মানে হলো তুমি, আর ইয়া মানে সে, ইয়ে, ও এবং ইয়াশরবু না তারা পান করে, ইয়া থেকে ইয়াশরবু না, ইয়াশরবু তারা পান করে, সে পান করে, ও এবং ইয়াশরবু সে পান করে, মিম্মা হইতে যা কিছু, তাশরবু না, এখানে তা মানে তোমরা, তোমরা পান করো। ইয়া তা এই শব্দগুলো আপনারা গ্রামার যদি জানেন তাহলে এর অর্থ আপনারা খুব ভালোভাবে জানতে পারবেন। ওয়ালাইন যদি, কারণ এটার জন্য তো আলাদা ভিডিও করতে হবে, আর ইউটিউবে অনেক ভিডিও আছে, যেমন নাসার নাসার ইয়ানসুরু ইয়ানসুরনে ইয়ানসুরুনা তানসুরু তানসুরনে তানসুরনা আনসুরু নানসুরু, তারপর এরকম এই প্যাটার্নটা আপনাদের জানতে হবে। ওয়ালাইন যদি, ওয়ালাইন যদি আতোয়াতুম, তুম মানে হলো তোমরা, আন্তুম থেকে এই শব্দটা আন্তুম থেকে তুম আইছে। ওয়ালাইন যদি আতোয়াতুম, তুম মানে তোমরা যদি আনুগত্য করো বাশারন মানুষকে, মিসলাকুম তোমাদের অনুরূপ, তোমরা যদি তোমাদের অনুরূপ মানুষের যদি আনুগত্য করো, ইন্নাকুম নিশ্চয় তোমরা এজান তখন লা খাসিরুন তোমরা ক্ষতিগ্রস্ত। সে তো মানুষ, সুতরাং মানুষের যদি অনুকরণ করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এগুলা দলপতিরা বলল। ও এবং ইয়া আ মানে কি, আ মানে প্রশ্ন করার জন্য আরবিতে আ মানে কি, আর অনেক, আর মানে হলো যে অনেক ব্যবহার আছে। আ মানে কি, তারপরে আ হলো মানে হলো যে প্লুরাল করার জন্য আলিফ ব্যবহৃত হয়, তারপর সুপারলেটিভ করার জন্য আলিফ ব্যবহৃত হয়। এখানে আ মানে কি, ইয়া ইয়া ইদুকুম সে ওয়াদা করে, ইয়া মানে সে, ইয়া ইদুকুম কুম মানে তোমাদেরকে, সে কি তোমাদেরকে ওয়াদা করে, আন্নাকুম যে তোমরা, এজান যখন মৃত্যুম তোমরা মারা গিয়েছ, ওয়া এবং কুন্তুম তুরাবান যখন তোমরা মাটি হয়ে গেছো, কুন্তুম মানে তোমরা, তুরাবান মানে মাটি হয়ে গেছো, ওয়া ইজমান এবং তোমরা হাড় হয়ে গেছো, আন্নাকুম যে তোমরা মুখরাজুন তোমাদেরকে আবার বের করা হবে, এ কথা কি সে বলে। হাই হাতা সুদূর পরাহত, এটা অনেক দূর, হাই হাতা হাই হাতা সুদূর পরাহত বা অনেক দূর, হাই হাতা এটা অনেক দূর, লিমা প্রতি যা কিছু, তোয়াদুনা তোমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ওয়াদা দেওয়া হয়েছে, তোয়াদুনা মানে শব্দটা ওয়াদা থেকে আসছে।
ইন হাজা এটা, ইন মানে না, হাজা এটা, ইল্লা ব্যতীত, এটা কেবলই হায়াতুনা, হায়াতুনা মানে না মানে আমাদের, এটা আমাদের হায়াত, দুনিয়া, এটা দুনিয়াতে আমাদের হায়াত, নামতো আমরা মারা যাই, মানে দুনিয়ার জীবনে আমরা মারা যাই, ও এবং নাখিয়া আমরা হায়াত লাভ করি, দুনিয়ার জীবনে আমরা মারা যাই এবং আমরা হায়াত লাভ করি, মানে আমরা হায়াত লাভ করা মানে কি, আমরা জন্ম লাভ করি এবং আমরা মারা যাই। অমানা নাখনু আমরা মুবাসুন, আমাদেরকে পুনরুত্থিত করা হবে না। এগুলা কম বলতেছে, মানে এখানে আল্লাহ তাআলা হলো এই যে নুহু জাতির পরে যে জাতির বর্ণনা করতেছে ওই জাতির কমরা বলতেছে যে দুনিয়ার জীবনে আমরা হলো যে মারা যায় এবং জন্ম লাভ করি এবং আমরা কখনো হলো পুনরুত্থিত হব না। ইন হুয়া ইল্লা, ইন মানে না, হুয়া মানে এটা, ইল্লা ব্যতীত, যখন ইল্লা থাকে ইল্লা মানে না, আর ইনও তখন না হয়। ইন হুয়া ইল্লা না এটা ব্যতীত, এটা কেবলই রজুলুন সে তো একজন মানুষ, ইফতার সে মিথ্যা রচনা করেছে, ইফতার কলা সে বলেছে, তাহলে ইফতার সে মিথ্যা রচনা করেছে আলাল্লাহি আল্লাহর বিরুদ্ধে, কাজিবান মিথ্যা। ওয়া এবং মা নাখনু, মা মানে নয়, মা মানে না, নাখনু মানে আমরা, লাহু তার জন্য, বি মুমিনুন মুমিন হব। কলা তিনি বললেন, রব্বি আমার রব, উনসুরনি সহায়তা করো আমাকে, নাসারা থেকে আসছে, উনসুরনি, উনসুর মানে সহায়তা করো, নি মানে আমাকে, বিমা প্রতি যা কিছু, কাযাবুনি তারা মিথ্যা প্রতিপন্ন করেছে আমাকে, নি মানে হ্যাঁ আমাকে। কলা তিনি বললেন, হ্যাঁ আল্লাহ বলছে, আম্মা কলিলান কিছু সময়ের মধ্যে, লাবুসি ইউজবি হুন্না হয়ে যাবে, নাদিমুন তারা কিছু সময়ের মধ্যে অনুতপ্ত হবে। আল্লাহ এটা নিশ্চিত করছে যে তারা কিছু সময়ের মধ্যে অনুতপ্ত হবে, মানে আল্লাহ তাদেরকে ধ্বংসই করে দেবেন। কলা তিনি বললেন, আম্মা কলিলান কিন্তু কিছু সময়ের মধ্যে, আম্মা কলিলিন কিছু সময়ের মধ্যে, লাবুসি ইউজবি হুন্না হয়ে যাবে। ইউজবি হুন্না মানে সুবা থেকে আসছে, সকাল হওয়াকে সুবা বলে, মানে ভোর হওয়াকে আমরা সুবা বলি। আর ইউজবি হুন্না তারা হয়ে যাবে নাদিমিন অনুতপ্ত হবে। ফাতর আহজাতখুম তাদেরকে দল, আল সয়হাত বিকট শব্দ, আহজাতখুম, আহজাত মানে দল, হোম তাদেরকে। এখানে এখানে আখজা এখানে একটা তা লাগছে কেন, এই যে পরে যে শব্দ স্ত্রীবাচক শব্দ একটা গোলতা আছে। আখজাতখুম তাদেরকে দল, আল সয়হাতু হলো বিকট শব্দ, বিল হাক্কি সত্য সহকারে, ফা জাআলনা হুম তাদেরকে আমরা বানালাম, জাল না, না মানে আমরা বানাইলাম, হুম মানে তাদেরকে, এখানে কর্তা হইলো আমরা, আর হুম মানে তাদেরকে, আন একদম খড়কুটা বানায় দিলাম, যেগুলা সমুদ্রের পানিতে যেরকম ভাসে এরকম। গোসাআন, গোসাআন হইল যে খড়কুটা যেগুলো সমুদ্রের মধ্যে ভাসে। ফা অতঃপর বুদান ধ্বংস, লিল কওমি জাতির জন্য, জোয়ালিমুন যারা জুলুমকারী। সুম্মা অতঃপর আনশা না আমরা সৃষ্টি করলাম, মিম বাদিহিম তাদের পরে, কুরুনিন জেনারেশন, আখরিন অন্য জেনারেশন, তাদের পরে আবার আমরা অন্য জেনারেশন পাঠাইলাম। মা, মা মানে না, ইউজবিকু সাবেক হয়, আমরা বলি না সাবেক চেয়ারম্যান, ইউজবিকু সাবেক হয়, মিন উম্মাতিন উম্মত থেকে, আজালুহা তার নির্ধারিত সময়, আজালুন মুসাম্মা আজালুহা তার নির্ধারিত সময়, অমানা ইয়াস্তাখিরুন এবং এটা পিছানো হয় না। প্রত্যেক জাতির একটা নির্ধারিত সময় থাকে, এটা হলো সাবেকও করা হয় না এবং পিছানো হয় না। মানা ইয়াসবিকু সাবেক করা হয়, মিন উম্মাতিন কোন উম্মত থেকে, আজালুহা তার নির্ধারিত সময়, অমানা ইয়াস্তাখিরুন এটা আখেরও করা হয় না, মানে পিছানো হয় না আগানো হয় না। সুম্মা অতঃপর আরসালনা আমরা প্রেরণ করলাম, সুম্মা অতঃপর আরসালনা আমরা প্রেরণ করলাম, রসুলুনা আমাদের রসুলকে, তাত্র পরপর, এরপর আমরা আমাদের রসুলকে পরপর পাঠাইলাম, তাত্র মানে পরপর বোঝাইছে। সুম্মা অতঃপর আরসালনা আমরা প্রেরণ করলাম, রসুলুনা আমাদের রসুলদেরকে, তাত্র মানে পরপর, কুল্লামা যখন যে আসলো, উম্মাতান উম্মতের কাছে, রসুলুহা তার রসুল, কুল্লামা মানে যখন, যা মানে সে এসেছে, সে বলতে এই যে এটা কর্তা রইল রসুলুহা তার রসুল এসেছে, কার কাছে এসে, উম্মাতান উম্মতের কাছে, কাযাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, হো তাকে, ফাতবর আতবানা, ফাতবর আতবানা আমরা হলাম যে তাবে এত্তেবা করা, আতবানা মানে হলো যে আমরা অনুসরণ করলাম, বাদোয়াহুম তাদের কিছু অংশকে, বাদোয়ান অপর অংশের সাথে, আমরা এক অংশের সাথে অন্য অংশকে মিলাই দিলাম, মানে একটা জাতিকে আল্লাহ ধ্বংস করছে, আবার আল্লাহ একটা জাতি সৃষ্টি করছে, আবার পরে ওটাকে ধ্বংস করছে, আবার নতুন জাতি সৃষ্টি করছে। এই জন্য বলছে যে একটা অংশকে আরেক অংশের সাথে মিলাই দিলাম। ফা আতবানা আমরা মানে হলো যে একত্রিত করলাম, বা দোয়াহুম তাদের কিছু অংশকে, বাদান অপর অংশের সাথে, ওয়াজা আলনা আমরা বানাইলাম, হুম তাদেরকে, আহাদিসান কাহিনী বানাই দিলাম, একদম তাদেরকে আল্লাহ ধ্বংস করে ফেলছে। ওয়াজা আলনা আমরা বানাইলাম, হুম তাদেরকে, আহাদিসান, আহাদিসান হইলো কাহিনী বানাই দিলাম, হাদিস মানে কথা, আর আহাদিসান মানে তাদেরকে কাহিনী বানাই ফেললাম, মানে তারা অতীত হয়ে গেল, তাদেরকে ধ্বংস করে দিলাম। ফাদর বুদান ধ্বংস, লিকমিন জাতির জন্য, লা ইউমিনুন যারা ঈমান আনে না। সুম্মা অতঃপর আরসালনা আমরা প্রেরণ করলাম মুসা মুসাকে, ওয়া আখাহু তার বাইকে, আখন মানে আখুন থেকে আসছে আখুন, আখুন মানে বাই, ওয়া আখাহু তার বাইকে, হু মানে তার, হারুনা হারুনকে, বি আয়াতিনা আমার আয়াত দিয়ে, ওয়া সুলতানান এবং দলিল, মুবিন যেটা স্পষ্ট দলিল ওইটা দিয়ে পাঠাইলাম। তা আজকে আমি 45 পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ।